আমার বর কাজকে ভীষণ ভালোবাসে, আর তাই দেখে আমার খুব ভালো লাগে। কারণ যারা কাজকে ভালোবাসে তারা জীবনে অনেক দূর পৌঁছাতে পারে, এটা আমি ছোটবেলা থেকে জানি এবং মানি। 18 বছর ধরে আমার বর কাজ করেই যায়, কাজ করেই যায়। বিয়ে হয়েছে 18 বছর ধরে, তাই তো আমি দেখছি। উন্নতি বলতে আমার সারা শরীরে গয়নায় ভর্তি, জমি জায়গা আছে অনেক, আর ব্যাংকে এত টাকা আছে, ব্যাংকের ম্যানেজার আমার বরের সঙ্গে ওঠা বসা করে। আর বাড়িতে আমার সুবিধার্থে আমার ঘর তিনতলা, মোট 12টা রুম আছে, প্রত্যেক রুমে একটা করে এসি আছে। ঘর মোছার জন্য কাজের লোক আলাদা, রান্না করার জন্য কাজের লোক আলাদা, জামা কাপড় ধোয়ার জন্য সেই লোকও আলাদা, ঘর পরিষ্কার করবে তার জন্য কাজের লোক আলাদা আছে বাড়িতে। আর বাড়িতে কি আছে জানো? কোমর পায়খানা আছে, মোটরের জল সব সময় কাজ হয়, গিজার, ওয়াশিং মেশিন, আরও কত কি। আমার বর আমার জন্য করে রেখেছে এইসবগুলো, জানো তো। কাজকে ভালোবাসে আমার বর, তাই তো এইসব সম্ভব হয়েছে, না হলে কি হতো বলো তো? আমার বর এত কাজ করে, বাড়িতে খেতে আসতে টাইম পায় না। সকালের খাবার খায় বেলা 12টার সময়, মানে দুপুর 12টায়, আর দুপুরের খাবার খায় 4টের সময়, আর রাতের খাবার কথা ও তো বলতে হয় না, রাত 12টা বাজলে তবেই খেতে পারে, না হলে আর পারে না। ছেলে মেয়েকে শাসন করার সময় পায় না, এর জন্য ছেলে মেয়েগুলো অমানুষ তৈরি হচ্ছে, পড়াশোনা ঠিকমতো করেই না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। এবার তোমরাই বলো তো, এত কিছু আছে তবু তুমি রান্না করছো? হ্যাঁ, আমার বর আবার মানে তোমাদের পিসামশাই আমার হাতের রান্না ছাড়া খেতেই পারে না, তাই আমি রান্না করছি তোমাদের পিসামশাইয়ের জন্য আর ছেলে মেয়েদের জন্য। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, ছেলে মেয়ের জন্য ভালো মন্দ কি খাওয়া দাওয়া রান্না বান্না করলেই কি দায়িত্ব পালন হয়ে যায়? আর মানুষ তো যে কোনো কাজ করলে যদি সেই কাজের সফলতা না পায় তাহলে অন্য কাজ করার চেষ্টা করে, ঠিক না বন্ধুরা? কোন কপালে জেরে একটা ঘর হয়েছে। বিয়ের পর থেকে ভাঙা মাটির ঘরেই তো ছিলাম, তোমরা সবই দেখতে পেয়েছো। এখন যাই হোক একটা ঘর হয়েছে। ভালো মন্দ খেয়ে শুধু টাকাগুলোকে ফুরিয়ে ফেলে। আমার কপালে কোনোদিনও আর সুখ হইল না।
তবুও সুখ হইতো যদি কিনা আমার ছেলেমেয়েরা আমার একটু কথা শুনতো, আমার মনটা আনন্দে ভরে যেত। না, আমি এত কষ্ট করি, আমার ছেলেমেয়েরা পড়াশোনা করে, আমার কথা শোনে, মানে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তাহলে এবার আমি কি করি বলো তো বন্ধুরা? এই দুঃখের কথা আমি কাকে বলবো? তোমাদের কাছে তো শেয়ার করব। আর আমি জানি তোমাদের কাছে শেয়ার করি এই কারণেই আমার মনটা জানো তো অনেক হালকা হয়, কারণ আমার ছেলেমেয়েরা কোনোদিনও বুঝতেই চাইলো না, তোমাদের পিসমশাই কিন্তু বুঝলো না যে তো ছোটোবেলা থেকে মা ছিল না, তাহলে আমি একটু বুঝি। কিছুই করার নেই আমার, ওই যে বললাম একটাই কথা, কপালে কোন সুখ যে আছে আর আমার কোনোদিনই সুখ হবে না। এই বলতে বলতে দেখো আমার।